আজকে চলো ঋতুর মেকআপ করব। <laughs> না না, আজকে যার মেকআপ নিয়ে তোমাদের সাথে গল্প করব সেটা হচ্ছে স্নেহা। স্নেহার এটা 6th anniversary ছিল। তো চলো দেখা যাক, ওর সাথে প্রচুর গল্প করেছি, প্রচুর। এবার তার মধ্যে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো প্রথমেই বেস মেকআপ করতে বসেছি, আর তার সাথে সাথে কী কী কথা আমাদের চলছে সেটা তোমরা নিজেরাই শোনো।
আমার জমে গেলে টটো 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 ছাড়তে থাকি, আমার ছাড়ছি না তো ছাড়ছি না।
লোক বলবে কে রে পাগল হয়ে গেছে।
লোক দেখলো না দেখলো আমার জানা দরকার, আমার পরিষ্কার দিল।
না, তোমার ভিডিও দেখতে খুব ভালো, সারাক্ষণই দেখি। আমি মোবাইল খুললে তোমার ভিডিও মানে আমি এরকম বসে গেলাম, দাঁড়াও একটু দাঁড়াও আমি দেখে নেই। আমি আমার বর বলবে আর একটু রাখো, আমি বলি, দাঁড়াও আমি দেখে নিই একটুখানি দাঁড়াও।
আমি ভাবি কেউ দেখে না এগুলো।
না দেখে
এই না কি দেখে না,
আমি মানে কি বলতো,
অনেকেই
সবাই দেখে গো।
স্মৃতি ইয়ে করার জন্য দিয়ে দিলাম।
আসলে তুমি।
সত্যি কথা বলতে আমি এরকমটাই করি, মানে ভিডিও ধরো আমার জমে গেছে বা অনেক রয়ে গেছে, তখন আমি পরপর ছেড়ে দিই। এবার আমি জানি তখন ভিউজ হলো কি হলো না সেটা আমার মানে দেখি না, আমি ছেড়ে দিই। আমি ওই যে বললাম আমার স্মৃতিগুলো ধরে রাখতে খুব ভালো লাগে, তার জন্য ভিডিও করতেও ভালো লাগে। তাতে কোনোটা ভিউজ হয় কোনোটা ভিউজ হয় না, কিন্তু জিনিসগুলো ওই যে ওই মুহূর্তটা বা এক এক সময় ব্রাইডরা আগে যখন যে সমস্ত ব্রাইডদের করা হয়নি তারা কিন্তু আবার জিজ্ঞাসা করে, দিদি আমার বেলায় ভিডিও করেছিলে না, একটা ভিডিও দেবে? তো তখন বুঝি যে ওদেরও বেশ ভালো লাগে কিন্তু নিজেদের মুহূর্তগুলো দেখতে। তো বেশ ভালো, মানে আমারও এইরকমই ভালো লাগে যে এই মুহূর্তগুলো আর কি রয়ে গেল। আর ও তাই জন্য বলছে না না তোমার ভিডিও দেখি। তো আমার সেটা শুনে ভালো লাগছে, মানে যে কেউ তো দেখে, আমার মনে হয় যেন কেউ দেখে না, হয়তো স্কিপ করে চলে যায়। তো যাই হোক, আমার কাছে আমার মুহূর্তগুলো থেকে যাক। আর একটু অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে ভালো লাগলে জানিও কেমন লাগছে না লাগছে, তাহলে আমি বুঝবো যে তোমরা দেখছো। আর তারপরে ওর সাজটা দেখার জন্য মাঝে মাঝে কাকিমা আসছেন, আর আমরা এত এত কথা বলছি যে মনে হচ্ছে যে আমি অ্যানিভার্সারি যে টাইম নিয়ে করছি তাতে আমার মনে হয় দুটো ব্রাইডাল করে ফেলবো, মানে এত কথা বলছি আমরা। আর সেখানে হচ্ছে যে মানে কি বলবো যে বক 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 করতে করতে কীভাবে কাজ যে এগিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। হ্যাঁ অবশ্যই কথা বললে তো একটু হচ্ছে কম হাত চলে, এটা তো জানোই। আর আমি যেদিন চাপে থাকি, মানে প্রচুর কাজের চাপে থাকি, তখন আমি কিন্তু একদমই কথা বলি না, চুপচাপ হচ্ছে শুধু কাজ করে যাই। তখন খুব আমার তাড়াতাড়ি হয়েও যায়। আর যখন আমি প্রচুর কথা বলি তখন হচ্ছে যে কিন্তু দেরি হয়, স্বাভাবিক, কারণ আমাদের এই এক একটা সেকেন্ডে অনেক কিছু কাজ হয়ে যায়। তো আমি যখন ভটর ভটর করবো তখন তো আমার সেটা হয় না, না। তো এই আর কি, লিপস্টিক পরার সময় যেমন একটু চুপ আছি, নাহলে কিন্তু আবার দেখবে নন স্টপ আমরা কথাই বলে যাচ্ছি। আর ওই স্নেহার অ্যাকচুয়ালি মুখের যে তোমার ফিচার্সগুলো ভীষণ সুন্দর, তার মধ্যে চোখটা তো অপূর্ব ওর, তাই জন্য একটু চোখটা টানা টানা করেছি। তোমরা দেখে জানিও যে ওর চোখটা কেমন লাগছে না লাগছে। আর একটু স্কিনটা ভীষণই সেন্সিটিভ হয়েছিল, একটু বলবো না ভীষণ, দুটোই বললাম, একটুও বললাম ভীষণও বললাম, তোমরা এবার কনফিউজড হয়ে আমাকে জিজ্ঞাসা করবে কোনটা, তাই জন্য আবার রিপিট বললাম যে ভীষণই সেন্সিটিভ হয়েছিল সেই দিনের জন্য। ওর একটু র্যাশ বেরিয়ে গেছে মানে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু সেটা মেকআপের পর অতটা আর বোঝা যাচ্ছে না যে যে পরিমাণ সেন্সিটিভ হয়েছিল। হ্যাঁ, তবে একটা জিনিস অবশ্যই তোমাদের এইটা যেন ডিমান্ড না হয় যে সেই র্যাশ একদম বসে প্লেন হয়ে যাবে। সেই র্যাশ কিন্তু দেখো ওর ফেসের মধ্যে উঁচু হালকা হালকা যেরকম বিড়ি বিড়ি থাকে সেরকমই ছিল, কারণ ওইটা কখনোই প্লেন হবে না, ঠিক আছে, ঢেকে দেওয়া যাবে কিন্তু কখনোই স্মুথ প্লেন হয়ে যাবে না, একমাত্র এডিট ছাড়া। আর এটা আমার র ফুটেজ, আর ভিডিওতে তো এডিট হয় বলে আমি জানি না, মানে অতটা আমি জানি না, ঠিক আছে। অবশ্যই যারা প্রফেশনালি কাজ করে তারা তো জানবেই বা অনেকেই জানতে পারে, কিন্তু আমি জানি না। মোটামুটি আমি শুধু ভিডিও ফুটেজগুলো যেগুলো তুলে নিয়ে আসি জুড়ে কিছুটা কাটছাট করে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো মোটামুটি হেয়ার স্টাইলটা হয়ে যাওয়ার পর কি মিষ্টি লাগছে। তার মাঝখানে আবার কাকিমা একটু দেখে গেলেন, কাকিমা মানে ওর হচ্ছে শাশুড়ি মা, আর তাকেও কি সুন্দর লাগছে। তো দেখো পুরো মনে হচ্ছে যেন ওর অ্যানিভার্সারি কি, ওর তো মনে হচ্ছে বিয়েই হয়নি, মনে হচ্ছে যে হলুদ তেলের জন্য আমি সাজাতে এসেছি বা মানে অন্য কোনো লুকে ওকে সাজাচ্ছি। তো দেখো যতক্ষণ না সিঁদুর পড়ছে ততক্ষণ কিন্তু আর মনে হবে না যে ওর বিয়ে হয়ে গেছে বলে, কি মিষ্টি লাগছে দেখো। আর ও যেহেতু নাচ টাচ করতো তাই জন্য খুব ভালো পোজ টোজও বা দিতে পারছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের কিন্তু কোনো গল্প থেমে যাচ্ছে না, মানে এর মাঝেও দেখো চলছে, হাতও চলছে
আর মুখে কথাও চলছে, ভটর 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 চলছে, একদম ওই ইঞ্জিন রিক্সার মতো ভট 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 ভট।
তো যাই হোক, তোমার কেমন লাগছে ওকে? পুরো যেন পুরো লক্ষ্মী ঠাকুর বসে আছে মনে হচ্ছে, একদম লাল টুকটুকে একটা শাড়ি পরে। আর একদমই মনে হচ্ছে না যে অ্যানিভার্সারি বলে, মনে হচ্ছে তো নতুন বিয়ে হবে হবে করছে। তো তোমরাও তাই আমাকে জানাও তোমাদের কেমন লাগছে।
আর কি বলতো, অনেক দিন থেকে ওর ইচ্ছে ছিল আমার কাছে সাজার, তো সেটা পূর্ণ করতে পেরেও আমার ভাল লাগছে। কারণ ওকে অনেকবারই আমি না বলতে হয়েছে, কারণ ব্রাইডাল ডেটগুলোতে তো ব্রাইডাল বা রিসেপশন এগুলোই থাকে, আর ওকে সেই দিনগুলোতে সাজাতে পারিনি। আর এই দেখো বললাম না, মানে প্রচণ্ড আগে এসে খেয়েছি, তারপরে আবার এত এত টিফিন, মানে যেগুলো আমরা খেয়ে শেষ করতে পারবো না আর কি। তাই জন্য বলছিলাম যে একটা প্লেট রাখুন। আর ঋতু তো ঋতু, মানে ঋতু তো পেট এত বড়, আমি কি বলবো। আর উনি বুঝতেও পারেন না যে কতটা খেতে পারবেন উনি আগে থেকে, আমি বুঝতে পারি। ওকে আমি গিয়ে আমাকে রীতিমতো অপমান করতে হয় যে ওকে আর দেবেন না, ও নষ্টই করবে। তো সেটা যাই হোক, ঋতু বোঝে যে কেন বলছে, কারণ ওর পাতে ও বুঝতে পারে না, ওভাবে সবটা মনে হয় ও খেতে পারে, কিন্তু কিছুই পারে না, এইভাবে নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি অনেক সময় না বলি, তাতে কিছু মনে ঋতু তো করে না, মানে ওর ভালোর জন্যই বলি আর কি।
আর <clears throat> যাই হোক, স্নেহাকে সাজিয়ে তো আমারও ভালো লাগছে। আর ভীষণ একটা মিষ্টি মেয়ে, আর খুব গল্প টল্প করে করে আমরা কাজটা করছি। তো এরম যদি মানে ক্লায়েন্ট হয় তো সাজাতে না ভীষণ কমফোর্ট লাগে। তো এরম আমার তবে বেশিরভাগ ব্রাইডরাই এরকমই মিষ্টি, যার ফলে আমার কাজ করতেও খুব ভালো লাগে, মজা লাগে। আর যখন কাজের প্রেশার থাকে তখন আমি নিজেই কম কথা বলি, তবে অতটাও কম কথা বলি না যে
হ্যাঁ গো, কেমন লাগছে?
কেমন লাগছে?
একদম মুখ ভার করে বসে থাকি, কারণ আমি পারিই না সেটা।
দেখি তোমাকে দেখি, একটু দিদির সঙ্গে পরিচয় করিয়ে দে।
আর এই এলো বরমশাই কী বলছে শোনো।
কোনটা?
ভালো লাগছে?
বউকে কেমন লাগছে?
খুব সুন্দর,
আমার সিঁদুর পরানো হয়নি।
কার কাছে সাজছি দেখতে হবে তো।
প্রথমে দাদা তো একটু লজ্জাই পাচ্ছিল, মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আর এত মিষ্টি লাগছে ও যখন নিজে কানের পরছে, ওগুলোই যেন একটা হচ্ছে মনে হচ্ছে যেন আমি মানে ভিডিও করার জন্যই শর্ট নেওয়া হচ্ছে, কিন্তু
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
সত্যি কথা বলতে একদম ন্যাচারালি সুন্দর লাগছিল ওকে।
না না, ভালো লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
আর এই যে সিঁদুর পরিয়ে দিলাম, এইবার দেখো লাগছে একদম লক্ষ্মী ঠাকুরটি, নতুন বউ একদম। কেমন লাগলো তোমাদের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে ওর মতো তোমরাও ভিডিও আমার দেখছো, নাহলে আমার মনে হয় শুধু যে মনে হয় ভিডিও কেউ দেখছে না। কিন্তু যাই হোক, আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করবো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। টাটা।